কিয়ামতের বিচার হয়ে যাওয়ার পরেও তার অন্য অন্য আমল আছে, দান খয়রাত আছে, অনেক কিছু আছে, এরপর আল্লাহ তাকে জান্নাত দিবেন না, দিতে পারবেন না। আল্লাহ পাক এর আগে ওয়াদা আছে, যতক্ষণ মানুষের কর্জ পরিশোধ করা না হবে ততক্ষণ তার জন্য জান্নাত হারাম। এজন্য জান্নাত জাহান্নামের মাঝখানে তার রুহুটা উল্টো অবস্থায় লটকায় রাখা হয় এবং আযাব চলতে থাকে যতক্ষণ পর্যন্ত তে কেউ না কেউ তার কর্জ পরিশোধ না করে নে নেককার হলো তার জন্য জান্নাতের কোনো দরজা খোলা হবে না, উল্টা লটকায় আর রুহুটাকে আযাব দেওয়া হবে। সুতরাং এর চাইতে বড় ভয়ঙ্কর বিপদ আর হইতে পারে না যে রুহুটাকে জান্নাত জাহান্নামের মাঝখানে উল্টায়া লটকায় রাখা অবস্থায় আযাব দেওয়া হবে। একমাত্র কারণ তার দান দক্ষিণা আছে, নামাজ আছে, অনেক কিছু আছে, কিন্তু সে কর্জ টাকা পরিশোধ করে নাই। বড় বিপদ। সুতরাং জীবনে অন্য কিছু করে না না করে জিন্দিগি থাকতে আগে কর্জ টাকা পরিশোধ করে যায়। যার যেভাবে যতটুকু সম্পদ আছে এর মধ্যে কর্জ টাকা পরিশোধ করে যান, নাইলে কবরের ঘাটে কোনো উপায় থাকবে না।